সেটা বলুন।
মানবেন্দ্র মন্ডল, সাধারণ সম্পাদক, মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
26 যেখানে পাখির চোখ করে ভোট করা হবে বারবার বলা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী এসে এক একবার এক এক রকম কথা বলে যাচ্ছেন। তারপরেই দেখা গেল যে আপনার বেছে বেছে অর্থাৎ তৃণমূল বিধায়কদের যেভাবে আটক করা হচ্ছে, কি মনে করছেন তাহলে রাজনীতি কোন দিকে এগোচ্ছে বলে আপনি?
না, এটা তো প্রতিহিংসার রাজনীতি বিজেপি করে, বরাবরই বিভাজনের রাজনীতি করে। পশ্চিমবঙ্গের কৃষ্টি কালচার যা আছে বিভাজনের রাজনীতিতে মানুষ পা দিচ্ছে না। সুতরাং সেই জায়গায় যদি বিজেপি একটাই লক্ষ্য দিয়েছে যে আমরা ইউপি, বিহার এসব জায়গায় বিভাজনের রাজনীতি চলে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এই কৃষ্টি কালচারে বিশ্বাসী নয়। যার জন্য এখানে যে একটা সম্প্রীতির বাতাবরণ আছে, এইটাকে যখন ভাঙতে পারছে না, তখন একটা কৌশল করছে যে যে কোনো প্রকারে যদি বিধায়কদের বা যারা নেতৃস্থানীয় আছে তাদেরকে যদি আমরা ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে যদি কিছুটা আটকানো যায়, কিন্তু তাতেও কিন্তু মানুষ যেহেতু আছে, মানুষ যেহেতু তৃণমূলের সঙ্গে আছে, মানুষ যেহেতু বিভিন্ন পরিষেবা পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে আপনার সমস্ত যে পথশ্রী থেকে শুরু করে বিভিন্ন, শুধু ব্যক্তিগত নয় সমষ্টিগত যে প্রকল্পগুলো আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যন্ত গ্রাম বাংলায় পৌঁছে দিতে পেরেছেন, বাংলার মানুষ খুশি। সুতরাং বাংলার মানুষের আশীর্বাদ দিদির পাশে আছে, দিদির মাথায় আশীর্বাদ, সেই আশীর্বাদ আছে। সুতরাং 26-এর ভোট নিয়ে দিদির ভাবনার কোনো কারণ নেই, বিজেপি আসার কোনো সম্ভাবনা নেই।
আপনার দেখা যাচ্ছে যে আবার এই 26-এর আগেই আবার দেখা যাচ্ছে যে এনআরসি এবং স্যার নিয়ে যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, সাধারণ মানুষ ভয়ে ভীতস্ত হয়ে আছে। কি বলবেন আজকে আপনি?
না, এ ব্যাপারে যদি আপনি বলেন, এর আগে করেছে, মানুষ এখন বুঝে গেছে। সুতরাং ভীত সন্ত্রস্ত করা কিচ্ছু না, একটা বিভাজনের রাজনীতি, বিভিন্ন আইন প্রয়োগ দেখিয়ে, প্রয়োগ করার ভয় দেখিয়ে যাতে দিদিকে আবার বিপুল ভোটে জয়লাভ করাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্য নেতৃত্বের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ আবার চতুর্থবারের জন্য দিদি মুখ্যমন্ত্রী হবে, বাংলায় সবুজ আবির উঠবে এবং অন্যান্য প্রভিন্সকে আবার দেখিয়ে দেবে যে বাংলা বাংলার জায়গায় আছে।
আচ্ছা, আপনার এই যে আপনার আমার পাড়া আমার সমাধান দিদি যে প্রকল্পটি করেছেন, আপনাদের এখানে কেমন কাজ চলছে আর কি অভিযোগ নিয়ে আপনাদের কাছে মূলত আসছে?
ভীষণ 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 ভালো। আমরা প্রত্যেকটা ক্যাম্পে যাচ্ছি, যেহেতু আমরা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যুক্ত এবং যেহেতু আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা ক্যাম্পে আপনাদের যাওয়া দরকার, আমরা যাচ্ছি। প্রত্যেকটা বলবো না, দুটো একটা মিস করে প্রায় সব ক্যাম্পেই যাচ্ছি। মানুষের স্বতঃস্ফূর্ত ভাব আছে, মানুষ বুঝতে শিখেছে যে দিদি যে বার্তা দিতে চেয়েছেন, যে অনেক সময় দেখা যায় যে রাজনৈতিক সুবিধে নেওয়ার জন্য অনেক সময় কোনো কোনো রিজার্ভেশনের কারণে কোনো কোনো প্রার্থীকে করতে হয়, সে তার রাজনৈতিক চেতনা না থাকার কারণে অনেক সময় দেখা যায় চিন্তাভাবনাটা একপেশে হয়ে যায়। এখানে দিদি পরিষ্কার বলেছেন, পাড়ার যা সমস্যা পাড়ার মানুষ মিলে ঠিক করবে, পাড়ার মানুষ মিলে রাস্তাঘাট যা যা সমস্যা আছে সেটা চয়েস করে দেবে। যার আগ্রহ প্রচুর প্রচুর যে আমাদের গণতান্ত্রিক অধিকার দিয়েছে দিদি, আমাদের উন্নয়নের সঙ্গে সামিল হওয়ার সুযোগ দিয়েছে, আমাদের মাধ্যমে প্রস্তাবের মাধ্যমে আমরা এলাকার উন্নয়ন করতে পারবো, এতে মানুষ এত খুশি, সবাই ধন্যবাদ দিচ্ছে।
আচ্ছা, ভাঙচুর হয়েছে অনেক জায়গাও খবর পাচ্ছি, এটা নিয়ে কি বলবেন?
এটা অত্যন্ত অপ্রত্যাশিত, এটা বিজেপির কালচার তাই করছে, এটা কোনো মতেই আমরা সমর্থন করি না। গণতান্ত্রিক এতে বিরোধী দল থাকবে, গণতান্ত্রিক ব্যবস্থায় যদি কোনো অভিযোগ থাকে তার জন্য যা আইনগত ব্যবস্থা তাই হবে, কিন্তু কোনোভাবেই একটা রাজনৈতিক দলের ওপর গিয়ে হামলা করা এটা কাম্য নয়।